আমরা আজকে স্কুলের সামনে অবস্থান করছি, সামনের রাস্তায়। সেখান থেকে আমরা আজকে বাস্তবে দেখব কিভাবে রোড সাইন ব্যবহার করে চলাফেরা করতে হয়। তা আমরা দেখতে পাচ্ছি এখানে সবুজ লাইট জ্বালানো আছে, সবুজ লাইট আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে, সবুজ লাইট জ্বলতেছে। এখন এই মুহূর্তে এখান থেকে গাড়ি আসা যাওয়া করবে এবং শিক্ষার্থীরা সবাই দাঁড়িয়ে থাকবে। সবুজ লাইট যতক্ষণ জ্বলবে ততক্ষণ এখান থেকে গাড়ি আসা যাওয়া করবে, শিক্ষার্থীরা দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, গুড গুড, হ্যাঁ চলে গিয়েছে। লাল বাতি জ্বলছে, গাড়ি থেমে গিয়েছে, শিক্ষার্থীরা এখন রাস্তা পার হচ্ছে। হ্যাঁ, রাস্তা পার হচ্ছে। একজন বয়স্ক লোক দেখছি রাস্তা পার হয়ে চলে যাচ্ছে অন্যদের সহায়তায়। সবুজ বাতি জ্বলে উঠেছে, গাড়ি চলে যাচ্ছে, গাড়ি চলে যাচ্ছে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। আমরা যে আজকে রাস্তা পার হওয়ার কৌশল দেখলাম, সবাই কি সব শিখতে পেরেছো? যখন সবুজ বাতি জ্বলবে তখন কে যাবে? আমরা যাব না গাড়ি যাবে? যখন হলুদ বাতি জ্বলবে তখন একটু আমরা দাঁড়াবো, তাই তো? ওয়েট করব। যখন লাল বাতি জ্বলবে তখন কি হবে? রাস্তায় আমরা রাস্তা পার হবো, গাড়ি দাঁড়িয়ে থাকবে। আমরা যাব কোন জায়গা থেকে? জেব্রা ক্রসিং দিয়ে যাব নাকি? আমাদের এই যে দাগ দেওয়া আছে এখানে, এটা কি বলে? Zebra crossing. এটা কি বলে? Zebra crossing. আমরা যখনই শহরে যাব বা অন্য যেখানেই যাব, আমরা ডানে বাঁয়ে তাকিয়ে দেখব যে গাড়ি আছে কিনা। যদি রোড লাইট থাকে তাহলে রোড লাইটের দিকে তাকিয়ে থাকবো। যখন দেখবো সবুজ বাতি জ্বলে তখন আমরা দাঁড়িয়ে থাকবো, তাই তো? আর যখন দেখবো যে লাল বাতি জ্বলে তখন আমরা রাস্তা পার হবো। তো ধন্যবাদ সবাইকে আজকের মতো। সবাই আমরা হাততালি দিয়ে সবাই সবাইকে শুভেচ্ছা জানাই। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আচ্ছা।